আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি সারা গাছের কিছু ভাঙতি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব এবং আপনারা সারা গাছের ঢাল দিয়ে আপনার স্বামী স্ত্রীকে মিল করতে পারবেন এবং প্রেমিক প্রেমিকাকে হাজির করতে পারবেন এবং মিল করে দিতে পারবেন। এবং যাদের বাড়ি জাদুটোনা করা আছে আপনারা সেও কাজগুলো করতে পারবেন এবং কেউ বাড়ি বন্ধ করতে হবে তাও করতে পারবেন। এই সারা গাছের ঢাল দিয়ে আমি গাছটা আপনাদের আমি দেখাই দেবো এবং আজকে আমি সেই গাছটা আজকে গাছটা কাটবো এবং গাছটা আমি কাটবো। আমি যে নিয়মে কাজ করি বা গাছ তুলি আপনারাও দয়া করে সেই নিয়মে গাছ তুলবেন। এবং আমি এই গাছটা তোলার পরে আমি যে মন্ত্রটা দিয়ে গাছটা কাটবো আপনারাও সেই সেই মন্ত্র দিয়েই আপনারা গাছ কাটবেন বা তুলবেন। এবং সেই গাছ দিয়ে লাস্টে আমি বলে দেব যে আপনারা স্বামী স্ত্রী মিল করবেন কী কায়দায়, প্রেমিক প্রেমিকা মিল করবেন কী কায়দায় এবং বাড়ি বন্ধ করবেন কী কায়দায়। তবে দেখেন, এই গাছটা যখন কাটবেন তখন আগে গাছটা জায়গায় নেবেন, যে যে কায়দায় পারেন। যদি কোনো হিন্দু বাইরে হয় তাহলে আগে ঈশ্বরের নাম স্মরণ করবেন, তারপরে বলবেন জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী দোহাই, তোমাকে বসুমতী দোহাই, তোমাকে বসুমতী দোহাই। জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী দোহাই, তোমাকে বসুমতী দোহাই, তোমাকে বসুমতী দোহাই। জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী দোহাই, তোমাকে বসুমতী দোহাই, তোমাকে বসুমতী দোহাই। মানে আমি যে নিয়মে গাছটা তুলব সেই নিয়মে আপনারা গাছটা তুলবেন। এবং আমার আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। এবং গাছের মাছ দুনিয়ার বাইরে, গাছ দিয়ে যদি কোনো কাজ করা যায়, শোনেন, এই গাছ দিয়ে আপনার খাওয়াইয়ে বশীকরণ করা যায়, তার তার সীমানায় পুঁতে বশীকরণ করা যায় এবং বিভিন্ন কায়দায় কাজ করা যায়। তবে আমার থেকে যদি কেউ বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে আসতে পারবেন এবং আমি আপনাদের গাছগাছড়া দিয়ে বশীকরণ হাতে ধরে শিখিয়ে দেবো। গাছগাছড়া দিয়ে বশীকরণ হাতে ধরে শিখিয়ে দেবো। আপনারা কাজ করবেন, কাজ করে কাজে সফল হবেন, আপনারা সুনাম করবেন। এটা হচ্ছে আমার গুরুর আশীর্বাদ। এবং আমি সেই গাছটার ওই জায়গায় যাচ্ছি। আমি বহু বহু কষ্ট করে গাছটা আমি তুলেছি। আপনারাও ঠিক এই কায়দায় খুঁজে নেবেন, এই কায়দায় গাছটা খুঁজে নেবেন। তবে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি আগে। এই যে এটা হচ্ছে ছোটো সাড়া গাছ, এটা এটা ছোটো সাড়া গাছ, তবে এটা কিন্তু পূবমুখ গেছে শিকড়। এই যে এই এই যে এই মাথাটা কিন্তু শর্ট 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 পুবি গেছে, বুঝছেন, একেবারে শর্ট পুবি। এবং এই পূবমুখ যে ঢালকান গেছে সেই ঢালকান কাটবেন। এবং যখন কাটবেন তখনও কিন্তু একটা নিয়ম আছে। আপনাদের আমি সেই আমি জোরে জোরে বলবো, আপনারাও সেই নিয়ম ফলো করবেন। আমি <clears throat> জোরে জোরে বলবো। এবং এই দেখেন, এই আমি গাছ ধরেছি, এই যে গাছটা আমি ধরেছি। তবে হিন্দু ভাইরা হলেই ঈশ্বরের নাম স্মরণ করবেন, মুসলমান হলে আল্লাহ নবীর নাম স্মরণ করবেন। এবার এর কিন্তু দুটো দুটো পদ্ধতি আছে গাছ তোলার। যে মুসলমানরা হলে বলবেন, সত্য যুগের বৃক্ষ তুমি কলিযুগে জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো। সত্য যুগের বৃক্ষ তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো। দোহাই তোমার ধর্মের। সাতবার সাতবার বলে এইভাবে সাতটা টোকা দেবেন, দিয়ে গাছটা আপনারা ইয়া আলি করে কেটে নেবেন এক এক কোপে। আর যারা সনাতন ধর্মের লোক তারা বলবেন, জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী দোয়ায়, তোমাকে বসুমতী দোয়ায়, তোমাকে বসুমতী দোয়ায়। জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী দোয়ায়, তোমাকে বসুমতী দোয়ায়, তোমাকে বসুমতী দোয়ায়। জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী দোয়ায়। এবার ঈশ্বরের নাম স্মরণ করে একদমে কাটবেন। এই যেমন আমি গাছটা কাটিয়ে নিচ্ছি, এই দেখেন একদমে আমি কিন্তু গাছটা কাটিয়ে নেবো। কিন্তু তার আগে আপনারা এটা সব পরিষ্কার, এই যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এই এই দেখেন, এই এই গাছটা কিন্তু শর্ট শর্ট উগমো ছিল, আমি গাছটা কাটলাম নিয়ম করে। এবার এই গাছটা আমি সাইজে নিলাম, এই গাছটা আমি সাইজে নিলাম।
বেশি গাছ এই সারা গাছ না।
হ্যাঁ, এই গাছটা আমি সাইজে নিলাম। নেওয়ার পরে এই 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 গাছটা দিয়ে আমি হাজারো প্রকারের কাজ করতে পারবো, তাতে কোনো সন্দেহ নাই। এই যে এই গাছটা কিন্তু সব সম্পূর্ণ পূবের মুখ ছিল। এবার এই গাছটাকা এই গাছটা আপনার বাড়ি নিয়ে যাইয়ে গোলাপ জল বা গঙ্গা জল দিয়ে গাছটাকে গোসল করাবেন বা স্নান করাবেন। গেল। এইবারটা আপনারটা সরষের তেল, সরষের তেল আর মহাতীর্থ সিঁদুর একসাথে মাখাবেন। মাখাইয়ে লাল কাপড় জড়াইয়ে আপনারা গাছটা রেখে দেবেন। রেখে দিলেন। এবারটা যখন দেখবেন যে একটা স্বামী স্ত্রীকে কোনো কায়দায় মিল হচ্ছে না, এই সারা গাছের কিন্তু হাজারো প্রকারের কাজ করা যায়, বা এর দিয়ে কাজ করলে কাজে কখনো মিস হয় না। তার কারণ এই সারা গাছ বলতে আসছে বিষহরি গাছ। এই বিষহরি গাছ এই দেখবেন যে প্রত্যেকটা সারা গাছের গোড়ায় হিন্দুরা পুজো করে, পুজো পার্বত করে, ভোগ দেয়। তখন নিঃশ্বাস বন্ধ করবেন এই কায়দায় ধরে একটু একটু ছাল নেবেন, নিজে তাবিজে ভরবেন, যে কোনো তাবিজে। তখন বলবেন, শিবশঙ্কর এই গাছের উপর করিয়া ভর, অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য মিলন কর। শিবশঙ্কর এই সারা গাছের ঢালের উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য মিলন কর। শিবশঙ্কর এই গাছের উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য মিলন কর। এটা হচ্ছে স্বামী স্ত্রীর জন্য। দেখবেন যদি স্বামী আর স্ত্রীটি পৃথক থাকে, তাহলে যদি স্বামী করে স্ত্রীর জন্য, তাহলে এই তাবিজটা স্বামীর ডাইনাতে বা গলায়, আর যদি স্ত্রী স্বামীর জন্য করে তাহলে সেই স্ত্রীর বাম হাতে বা গলায়। যদি দেখবেন তিন দিনের মধ্যে আপনি ফল পাবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন।